আমাদের সমাজে রীতি আছে, শ্বশুর বাড়ি থেকে খুশি হয়ে টাকা বা অন্য কিছু দিলে যৌতুক হয় না, এটা কি সঠিক? প্রথম কথা হলো, যৌতুক এবং পণ প্রথা এটা হিন্দুদের প্রথা, এটা কোনো মুসলমানের প্রথা নয়। যৌতুককে জায়েজ বলেছেন, হালাল বলেছেন, চলে বলেছেন, এমন একজন আলেমও আপনি খুঁজে পাবেন না। আলেমদের মাঝে অনেক কথার মধ্যেই মতবিরোধ আছে, দুই রকম তিন রকম মত হইতে পারে, কিন্তু এই হাল জমানায় বর্তমান কালে ওলামারা এই মাসালার উপরে সবাই মোত্তাফাক আলাই ফাতাওয়া, যৌতুক হারাম, লেনদেন করা হারাম। সুতরাং এই ব্যাপারে কোনো ওলামাদের মধ্যে ইখতিলাফ নাই। বিষয় হলো যে যদি আপনি এমন কোনো টেকনিক অবলম্বন করেন যেই টেকনিকে আপনাকে যৌতুক দিতে বাধ্য হয়, কিন্তু আপনি সেটাকে যৌতুক হিসেবে বলছেন না, এটাকে হাদিয়া হিসেবে চালিয়ে দিতে চাচ্ছেন, তাহলে এটা আপনার জন্য হারাম। কারণ আপনি যাই করেন, ইন্নাল্লাহ আলিমুম বিজাতি সুদূর, আপনার অন্তরের অবস্থানটা আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালো জানেন। আমরা কিন্তু অনেক কথা সোজা করে বলি না, অনেক ঘুরাইয়া পেঁচাইয়া বলার অভ্যাস অনেকের আছে। হ্যাঁ, তো আপনার ফ্রিজ একটা লাগবে, আপনি এটাকে খুব ঘুরাইয়া বলছেন যে আপনার যেভাবে বললে আপনার মানে মেয়ের বাবা দিতে বাধ্য হয় সেভাবেই বললেন। আপনার ছেলের জন্য একটা মোটরসাইকেল লাগবে, আপনি সরাসরি বললেন না, এভাবে বললেন যে আপনার মেয়েকে নিয়ে যদি বাইরে বেড়াতে যাইতে হয় তাহলে তো একটা মোটরসাইকেল লাগেই, মানে দোষ সব মেয়ের। আপনার মেয়ে যেহেতু সংসার চালাবে, তো সংসারের জিনিসপত্র টুকিটাকি ফ্রিজে রাখলে সুবিধা আপনার মেয়ের হবে, এটা আপনি চিন্তা করেন। এভাবে বলতেছেন, আপনি কিন্তু যৌতুকের কথা বলছেন না। এই যতভাবেই বলছেন ঘুরিয়ে গাড়িয়ে, এটার মূল টার্গেট হলো একটা কিছু পাওয়া। আর আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু জানেন আলিমুম বিজাতিস সুদূর। সুতরাং এখানে টেকনিক করে চালাকি করে একটা কিছু করেছেন, আর আল্লাহ তাআলা বুঝেন না এই বিষয়টা কিরকম। সুতরাং যৌতুক এটা যেভাবেই নেন যৌতুক, এটা নেওয়ার কোনো সুযোগ নাই, এটা কখনোই করবেন না। আমাদের দেশে তো এখন এমন হয়েছে, যখন ইফতার আসে তখন ইফতারের সময় মেয়ের বাড়িতে ইফতার পাঠাইতে হয়, নাহলে ওখানে এক ধরনের কোনো কোনো জেলায় কোনো কোনো এলাকায় তুল কালাম কাণ্ড হয়ে যায়। হ্যাঁ, দিতেই হবে, এবং অঘোষিতভাবে মেয়ের উপর একটা নির্যাতন শুরু হয়ে যায়, বিভিন্নভাবে এগুলো টর্চার তৈরি হয়ে যায়। কিন্তু হাদিয়া আর যৌতুক দুটাকে এক জায়গায় করবেন না। যদি শ্বশুরবাড়ি থেকে অথবা মেয়ের শ্বশুরবাড়ি থেকেও কিছু হাদিয়া আসে, আলহামদুলিল্লাহ, এটা ভালো জিনিস। তা হাদিয়া আর যৌতুকের পার্থক্যটা কিভাবে বুঝবেন? মূল বিষয় হলো আপনি যা প্রত্যাশা করেন নাই, চিন্তাও করেন নাই, এমন জিনিস আপনাকে কেউ দিয়ে দেওয়া, এটা হলো হাদিয়া। আপনাকে ভালোবেসে, আপনি কল্পনাও করেন নাই, দিবে, পাঠাই দিছে, এটা হাদিয়া। আর টেকনিক খাটায় যেটা নিছেন এটা যৌতুক, একদম সোজা হিসাব। সুতরাং যদি শ্বশুর বাড়ি থেকে কোনো হাদিয়া আসে, আপনি চান নাই, দিয়েছে, ওই রকম ভাবে এটা নিতে পারেন, এটা হারাম হওয়ার কিছুই নাই। কিন্তু হাদিয়া দেওয়ার জন্য বাধ্য করাটা হলো হারাম। এমনভাবেই বাধ্য করেছেন, হাদিয়া এখন যৌতুকে পরিণত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পরস্পর পরস্পরকে হাদিয়া দাও, তাহলে মহাব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে। কিন্তু আমরা কি করি, শুধু মেয়ের পক্ষ থেকে, কন্যার বাড়ির পক্ষ থেকে শুধু আসবে আসবে, ব্যয় মানে মেয়ের বাবাই দিবে, ছেলের বাবা আর কোনোদিন হাদিয়া পাঠায় না, ওদিক থেকে আর আসে না। এইটা হলো মুশকিল। যদি আপনি এই ধারাটা সমানভাবে বজায় রাখতে পারেন তাহলে একবারে খারাপ না, এটা বন্ধুত্ব বাড়ায়, আত্মীয়তার সম্পর্ক বাড়ায়, গভীরতা তৈরি করে। কিন্তু হাদিয়া হলে দুই পক্ষ থেকে আসবে, এক পক্ষ থেকে না। দুই পক্ষ যদি সমান সমানভাবে আসে তাহলে বোঝা গেল যে এটা মায়া মহব্বতের জন্যই দিছে, কোনো টার্গেট নিয়ে দেয় নাই। সুতরাং কোনো মানে যুবক, কোনো বর, তার এই চিন্তা চেতনা থাকা উচিত নয় যে কিছুটা সে পাবে শ্বশুরবাড়ি থেকে, এটা তার মেরুদণ্ড আছে বলে বোঝা যায় না। তার দায়িত্বই হলো তার স্ত্রীকে ভরণ পোষণ দেওয়ার সকল ব্যবস্থাপনা করা। এখানে আরেক জনের দিকে তাকিয়ে থাকাটাই তো তার সবচেয়ে বড় দুর্বলতা এবং অপারগতা। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। আরেকটি প্রশ্ন হলো, মসজিদে কেউ বসে আছে, হাত পড়ছে, এই অবস্থায় সালাম দেওয়া যাবে কি? এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু আমরা প্রত্যেক সালাতেই এটার মুখোমুখি হই, বিশেষত জুমার সালাতে। অনেক সময় আমরা ঢুকি দেখি কিছু মানুষ সালাত আদায় করতেছেন, কিছু বসে আছেন, আর ঢুকার সময় একজন সালাম দিলেন। মসজিদে ঢুকার সময় সালাম দেওয়ার খারাপ কিছু নয়, ভালো কাজ, সালাম দিবেন। অতটা জোরে দিবেন না যাতে করে আরেকজনের নামাজে সমস্যা হয়। সালাম দিতে বলা হয়েছে, কিন্তু এত চিৎকার করে সালাম দিলেন যে একজনের নামাজ রাখাতেই ভুলে গেছে কত রাকাত পড়তেছিল, আর একজন কোরআন তেলাওয়াত করতেছিল, তার ডিস্টার্ব হয়েছে। এটা না, আপনি নিম্ন স্বরে দেন, অথবা আপনার সামনে যিনি কথা বলছিলেন বলছেন না, আবাদতে মগ্ন নাই, চুপচাপ আছেন, ওনাকে নিম্ন স্বরে সালামটা দেন। সালাম দেওয়া মসজিদে ঢুকার সময় ভালো কাজ, দোয়া পরে ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন, কিন্তু অন্যকে ডিস্টার্ব করার নিয়তে না।
এটা খুবই নিম্ন স্বরে স্বাভাবিকভাবে দিবেন, যাতে করে এই সালামের কারণে অন্য ব্যক্তি ক্ষতিগ্রস্ত না হয়। আরেকটি প্রশ্ন, জেনাকারী কি আল্লাহর পথে আসলে মাপ পাবে? আমার মনে হয় উনি বলতে চাইছিলেন যে তওবা করলে কি মাপ পাবে। আল্লাহর পথে আসা দ্বারা এটা বুঝাতে চেয়েছেন যে তওবা করা। যদি শুধু জেনাকারী নয়, যে কোনো কবিরা গুনাহকারী আল্লাহ তাআলার কাছে তাওবায়ে নাসুহা করে প্রকৃত তওবা, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু তওবাটা হতে হবে একেবারে মনের গহীন থেকে, এবং এটাই শেষ, আর সামনে করার তওবা শর্তগুলো তো জানেনই, হ্যাঁ, তওবা শর্তগুলো পূরণ করে তওবা করতে হবে। এটা এরকম নয় যে বারবার করে বারবার তওবা করে, বারবার করে বারবার তওবা করে, এই তওবা আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় হয় না। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দিবেন। এখানে গুনার কোনো তালিকা দেয় নাই, শুধু শিরিকটা চালু রাখলে আল্লাহ তাআলা শিরিকের গুনাহ মাফ করবে না, কিন্তু শিরিকটাও যদি কেউ বন্ধ করে দিয়ে তওবা করে, আল্লাহ তাআলা পিছনে সবগুলো মাফ করে দেয়। কারণ মুশরিকরা কি মুসলমান হয় নাই? তো এই মুশরিকরা মুসলমান হয়েছে, আল্লাহ তাআলা কি তাদেরকে শিরিকের উপরে রেখে দিচ্ছেন না ইসলামের উপর নিয়ে আসছেন? সব তাহলে মানে উনি আর করবে না, পিছনে যত বড় গুনাই আপনি করেন আল্লাহ তাআলা মাফ, শিরিকটা চালু যদি না রাখেন আল্লাহ তাআলা সকল গুনাই মাফ করে দিবেন। আল্লাহ তাআলার মাপের দরজাটা একদম খোলা। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না সূর্যটা পশ্চিম দিক থেকে উদিত না হবে ততক্ষণ পর্যন্ত খোলা। আল্লাহ তাআলা তো ডাকতেই থাকেন, অপরাধীরা আসো আমি মাফ করব, অপরাধীরা আসো আমি ক্ষমা করে দিব। তাহলে আসলে চাওয়ার মতো লোক নাই, মাফ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে, এ বিষয়ে টেনশনে কিছুই নাই। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত-তাইবু মিনাজ যামবে কামান লা যামবা লাহু, যে ব্যক্তি কোনো গুনাহ থেকে তওবা করলো মনে হয় যেন সে তওবা গুনাহ মুক্ত হয়ে গেল, তার কোনো গুনাহই নেই। তাহলে তাওবাটা এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতেন। তাওবার বিষয়ে আপনারা কথা জানেন, শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে 70 থেকে 100 বার প্রতিদিন তাওবা করতেন। সুতরাং আমাদের যেই ভাইয়েরা যত বড় গুনায় থাকেন না কেন তওবায়ে নাসুহা করে আল্লাহর প্রতি ফিরে আসুন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আমরা সবাই বলি আমিন। একটি প্রশ্ন হলো, অনেকেই বলেন যে জানাজার পিছনের কাতারে সওয়াব বেশি, এ কথাটি সঠিক কিনা জানতে চাই। মুশকিল। জানাজার শেষের কাতারে সওয়াব বেশি না প্রথম কাতারে সওয়াব বেশি, এই বিষয়ে ওলামায়ে কেরামদের মধ্যে দুটি মত পরিলক্ষিত হয়। এক নম্বর কথা হলো, সকল সালাতেই প্রথম কাতারটা হলো উত্তম কাতার।
এটা হলো আপনার ফরজ পাঁচ ওয়াক্তের নামাজ হোক অথবা জুমার নামাজ হোক, প্রথম কাতারটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয়। সহিহ হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রথম কাতারে যারা আসবে তারা আল্লাহর রাস্তায় একটি উট কোরবানি করার সওয়াব পাবে। এভাবে এভাবে ধীরে ধীরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবরণ দিয়েছেন। সুতরাং প্রথম কাতার এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লাউ ইয়ালামুন নাস, যদি মানুষেরা জানতো, মাফিজ নেদাই ওয়াস-সাফিল আউয়াল, যে আল্লাহ তাআলার আজানের মধ্যে কি সওয়াব রেখেছেন এবং প্রথম রাকাতে অংশগ্রহণ করার মধ্যে কি সওয়াব রেখেছেন, তাহলে তারা সেখানে লটারি দিয়ে হলেও ওই জায়গা দখল করার চেষ্টা করত। কারণ যেটা গুরুত্বপূর্ণ, যেখানে মানুষ এর সংখ্যা বেশি, সেখানে তো লটারি ছাড়া নির্ধারণ করা সম্ভব না। তাহলে প্রথম রাকাত, প্রথম কাতার, এটা সালাতুল জানাজার কাতার হোক অথবা জুমার কাতার হোক অথবা ওয়াক্তে পাঁচ ওয়াক্তের কাতার হোক, ওলামায়ে কেরাম বলছেন প্রথম কাতারের মর্যাদা বেশি। সুতরাং জানাজার সালাতেরও প্রথম কাতারের মর্যাদা বেশি। আরেকজন ওলামায়ে কেরাম বলছেন সকল সালাতেই প্রথম কাতারের মর্যাদা বেশি, একমাত্র জানাজার সালাত ছাড়া। জানাজার সালাতে শেষ কাতারের মর্যাদা বেশি। যারা এই কথাটা বলছেন, যে ওলামায়ে কেরাম এই কথা বলছেন, তাদের পেছনে কিন্তু কোনো হাদিস নাই, কোনো দলিল হিসেবে তারা কোনো হাদিস উপস্থাপন করতে পারেন নাই। তো ওনারা যে বিষয়টি উপস্থাপন করেছেন সেটা বলছেন এটা যে শেষ কাতারে দাঁড়ালে নিজেদের মাঝে একটা বিনয় ও নম্রতা প্রকাশিত হয়, আর বিনয় আর নম্রতাটা জানাজার সালাতে প্রকাশ করাটা এটা অনেক জরুরি। এজন্য ওনারা বলছেন শেষ কাতারে দাঁড়ানোর কথা, এটাতে ফজিলত বেশি। কিন্তু আপনি তো কোনো ফজিলত প্রমাণ করতে কোনো না কোনো দলিল লাগবে, তো বিনা দলিলে এভাবে শেষ কাতারে অংশগ্রহণ করা, ফজিলত বর্ণনা করার যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, সব যদি আপনি বলেন যে জানাজার নামাজের শেষ কাতারে দাঁড়ানোর ফজিলত বেশি, তাহলে মানুষ তো শেষ কাতারে দাঁড়াইতে দাঁড়াইতে শেষ কাতার কোনটা হবে বলেন তো? সবাই যদি শেষ কাতারেই দাঁড়াইতে যায় তাহলে শেষ কাতারটা শেষ হবে কোন জায়গায়? এটা হলো একটা একেবারেই মানে শরীর দৃষ্টিতে অযৌক্তিক, যৌক্তিকতার দিক থেকে অযৌক্তিক। সুতরাং এটার পিছনে কোনো দলিলও নাই, সামান্য যুক্তি আছে। আমরা ওটার উপরেই থাকি যেটার পিছনে সহি সুন্নাহ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাতারের গুরুত্ব দিয়েছেন, আর জানাজার নামাজের শেষ কাতারের গুরুত্ব সম্পর্কে কোনো হাদিস আমাদের জানা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক। ভাই প্রশ্ন করেছেন, যেটা আমাদের মায়েদের খুব প্রয়োজন হয়, যে উজু অবস্থায় বাচ্চাদেরকে শৌচকার্য সম্পাদন করালে উজু ভেঙে যাবে কি?
এটা তো যারা যে সমস্ত মায়েদের 1 বছর 2 বছরের বাচ্চা আছে, যাদের বাথরুম করলে পরিষ্কার করানো লাগে, তাদের জন্য এই মাসলাটা খুবই জরুরি। এটার কারণে অনেকেই হয়তো সন্দেহ পোষণ করেন, মাত্র উজু করলাম অথবা উজু করে সুন্নত পড়লাম, এর মধ্যে বাচ্চা হয়তো বাথরুম করেছে, তো আবার বাচ্চাকে পরিষ্কার করে এই উজু দিয়েই ফরজ নামাজ পড়া যাবে কিনা? কোনো অসুবিধা নেই, পড়ানো যাবে, পড়া যাবে। এই কারণে যে নাওয়াকেজ উজু আপনারা সবাই জানেন, নাওয়াকেজ উজুর মধ্যে এটা নাই, উজু ভঙ্গের কারণের মধ্যে এটা নাই, এক নম্বর। দুই নম্বর কথা হলো, আপনি যেই যেই কারণে উজু ভাঙবে সেটা হলো আপনার সাথে জড়িত, আরেকজনের সাথে এটা জড়িত না। তিন নম্বর বিষয় হলো, আপনি শৌচ কার্য সম্পাদন করার পরে, বাচ্চাকে পরিষ্কার করার পরে আপনি নিজে পরিচ্ছন্ন হয়ে যাওয়া, হাতটা ভালো করে ওয়াশ করে নিলেন যেন দুর্গন্ধ না থাকে, খেয়াল রাখলেন ময়লা পানির ছিটাগুলো যেন আপনার জামায় না পড়ে, আপনার শরীর এবং কাপড় যেন নাপাক হয়ে না যায়, এই বিষয়গুলো রেআয়াত করা জরুরি, লক্ষ্য রাখা জরুরি। কিন্তু এটা দ্বারা আপনার উজু ভঙ্গ হওয়ার কোনো কারণই নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।